Hello বন্ধুরা, welcome back to our channel. আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, আমরাও অনেক ভালো আছি। তো আপনাদের সকলকে জানাই গুড মর্নিং। তার কারণ হচ্ছে সকাল সকাল আমি আমার আজকের ব্লগ স্টার্ট করে দিয়েছি। আর এখানে আমি মালা গাঁথছি, কেন মালা গাঁথছি সেটা তো আমি অবশ্যই বলবো, তার জন্য পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর এখানে এতগুলো মালা যে দেখতে পাচ্ছেন, গাঁদা ফুলের মালা, এগুলো তাপসবাবু গেঁথেছে সকালবেলা থেকে এসে। আর আমি তো সকালবেলা থেকে ঘরের কাজকর্ম কিছুটা ছিল, তো সেই কাজকর্ম করে এসে তারপরে এখন রজনীগন্ধা ফুল মানে যতটুকু পারছি ততটুকু গাঁথছি। তারপরে আরও কিছু করব, সেইগুলো আপনারা তো ব্লগের মাধ্যমে দেখতেই পাবেন। আর এখানে যে কটা ঘর আছে সেই ঘরের উপরে স্বস্তিক চিহ্ন, মানে সব কিছু আর কি, ঠাকুরমশাইরা এসে গেছে, তো যেখানে যা দেওয়ার আছে তো সেইখানে সব কিছু আর কি করছে। এখানে যেমন এই দরজাটায় ওং লিখছে। তো আমি এখানে ভিডিও করতে পারিনি, কারণ আমি নানান কাজে ব্যস্ত হয়ে পড়েছি। আর এখানে মান্টু ভিডিওটা করছে, তো পুরো ব্লগটা দেখতে থাকুন। আজকে কি সেইটা অবশ্যই আমি আপনাদের বলবো, ভিডিওর মধ্যেই বলবো। তো আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তো এখানে পুজোর সব জোগাড়জাত চলছে। আজকে সত্যনারায়ণ পুজো হবে, তো সেই জন্য সত্যনারায়ণ পুজোর যা যা করণীয় সেইগুলো সব ঠাকুরমশাইরা করছে। আর এখানে তিনটে ঠাকুরমশাই এসেছে, আর আমি ওখানে তুলসী পাতা এইসব বেছে দিচ্ছি। তো মোটামুটি দেশের বাড়ির মতো, মানে দেশের বাড়িতে যে যেমন আর কি পুজোর জোগাড়জাত হয়, এখানে সম্পূর্ণ আলাদা। তার কারণ দেশের বাড়ির মধ্যে এখানে সব কিছু তো আর পাওয়া যাচ্ছে না। যেমন মাটির মাটি, কাদা মাটির ডেলাতে ওই কঞ্চি পোতা হয়, সেই মাটির ডেলা পাওয়া যায়নি। তো এখানে সব কিছু একটু অন্য রকমের, বাট ঠাকুরকে তো তুলসী পাতা দিয়ে পুজো দিলেও ঠাকুর সন্তুষ্ট হয়, যদি মন মানে মন ভরে পুজো দেওয়া যায়, তাই না? তো চলুন আপনারা পুরো পুজোটা পুরোটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে, অনেক কিছু হবে। তো পুরো ব্লগটা দেখার অনুরোধ রইল। তো এখানে এখন আর কি সেই দরজার সামনে ঘট বসানো হয় না, তো সেইটাই হবে, তো সেই জন্যই আর কি মান্টু নিয়ে যাচ্ছে। তো চলুন দেখতে থাকুন।
नारायण हरे हरे नारायण Narayan Narayan Hari Hari Shriman Narayan Narayan Hari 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 Om Namo Narayana, Om Namo Narayana, Hari Om Namo Narayana, Hari Om Namo Narayana, Hari Om Namo Narayana, Om Namo Narayana, Hari Om Namo Narayana, Hari Om Namo Narayana, Hari Om Namo Narayana, Hari Om Namo, Hari Om Namo Narayana.
সত্যনারায়ণের সিন্নি মাখা হবে, তো সেই সিন্নি মাখা অ্যাকচুয়ালি স্টার্ট হয়ে গেছে। আর আমি এখানে ফল কাটছি, আর সেই রকম কিছু সরঞ্জাম নেই, তো ফল কাটতে খুব অসুবিধা হচ্ছে। তো এখানে শসাটা কেটে নিচ্ছে, আর যে ছুরিটা নিয়ে এসেছে পুরো করাতের মতো, তো ফল কাটতে খুবই অসুবিধা হচ্ছিলো। মানে আমরা যেমন ছুরি ইউজ করি সবজি কাটাতে, সেই রকম হলে ভালো হয় আর কি, বাট সেই রকম আনেনি, তো সেই জন্য কিছু কিছু সবজি খুব ভালোভাবে কাটা যাচ্ছিলো, সবজি নয় সরি ফল, কিন্তু ওই লেবু এইগুলো না পুরো একদম কাটতে খুব প্রবলেম হচ্ছিলো। তো যা হোক করে ফলগুলো কেটেছি, আর এই যে জোগাড়জাত হয়েছে সব ফল কাটিনি, কারণ এখন তো সবাই আসবে না, সন্ধ্যাবেলার দিকে আসবে সেই কারণে। তো এখানে এই যে নারায়ণের কাছে সাজানো হয়ে গেছে, এবার পুজো আরম্ভ হবে। তো চলুন পুজোটা দেখতে থাকুন।
মঙ্গলাকারं দত্तं येन চরাচরं তৎপদো দর্শিतं येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী বিক্রমं যুধিষ্ঠিরं চৈব সর্বাণু দীর্ঘাস্মান ভবেৎ। ওম স্বস্তি ন ইন্দ্র বিদ্রস্বা স্বস্তি ন পুরুষা বিশ্ববেদः স্বস্তি নস্তার্ক্ষ্যরিষ্টনেমি স্বস্তি ন বৃহস্পতি দদাতু। সমরাজমুর্ণমগ্নিমন্দারভামহে আদিত্যং বিষ্ণুं চৈব ব্রহ্মণं চ বৃহস্পতি। ওম সহনা ভবতু সহনা ভুনক্তু সবীর্যং করবাবহै তেজস্বিনাবধিতমস্তু মা বিদ্বিষাবহै। য়ং ভজং যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব সর্বোদানং সর্বারিষ্টনাশনम्। ওম নমো ভগবতে বাসুদেবায়। সর্বাদি গণেভ্যো নমো নমঃ। মঙ্গলং পরম বরদং শিবং নারায়ণ সর্বকর্ম।
Shri Banke Bihari Nandlal मेरो है, गोविंद मेरो है, गोपाल मेरो है।
Shri Banke Bihari Nandlal.
ওম দধিশঙ্কর্ণমাসं ওম শ্রীকৃষ্ণ নামদস্যদ্যাম ফাল্গুনমাসে কুম্ভরাশিস্থে সবিতরি ভাস্করে শুক্লপক্ষে চতুর্থমযুক্তপ্রষ্টম্যাং তিথৌ।
তো এই পুজো থেকে উঠলাম, অনেকক্ষণ ধরে পুজো হলো, পুজো করলাম। আর যেহেতু পুজো করছিলাম সেহেতু ভিডিওটা সেই রকমভাবে করা হয়নি, কারণ ভিডিও করব যে সে ভিডিও আর কি করবে যে সেই রকম কেউ নেই। মান্টুও বসেছিল পুজোতে, আর বাবু আজকে স্কুলে গেছে। অনেক মানা করা সত্ত্বেও বাবু স্কুলে গেছে, তার কারণ সামনে ফাইনাল পরীক্ষা, তো সেই কারণে সে স্কুলটা অফ করতে চায়নি। আর যেহেতু এই সময়টা করে সব পুজো হবে, বিকালবেলার দিকে অনেক সবাই আসার আছে, বিকালবেলা বা সন্ধ্যাবেলার দিকে খাওন দাওন হবে, তো সেই কারণে বাবু বলল যে সামনে পরীক্ষা, তোমরা সবাই আছো থাক, আমি বরং স্কুলটা অ্যাটেন্ড করি। তো স্কুলে চলে গেছে। তো যাই হোক, ওর নামেও পুজো দিয়েছি। তো মান্টু আছে, কারণ মান্টু তো ফোরে পড়ে, ওর অতটা প্রেশার নেই, বাট বাবু সেভেনে পড়ে, তো সেই জন্য ওর একটু প্রেশার আছে। তো যাই হোক, আর এবার হোম হবে, আর হোমটা হবে আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। এখানে সব সাজানো হচ্ছে, তো তাপসবাবুও সব কিছুতে ব্যস্ত হয়ে পড়ছে। আর এখানে তো সেরকম আশেপাশের মানে দেশের বাড়ির মধ্যে কেউ নেই, তো সব কিছুটা নিজেদেরই করতে হচ্ছে, তো সেই কারণে একটু ব্যস্ত হয়ে পড়ছি। আপনাদের সাথে ভালোভাবে সেই রকম শেয়ার করতে পারছি না, তবে যতটা শেয়ার করা মানে যতটা পারছি শেয়ার করছি। তো যাই হোক, এখানে হোম করা আর কি মানে শুরু হয়ে গেছে। তো চলুন আপনারা ভিডিওটা দেখুন, তারপরে আবারও পরে আপনাদের সাথে কথা বলতে আসছি।
हरि हरि
ओ तेरी लीला सबसे न्यारी न्यारी हरे हरे।
बोलो नारायण नारायण हरि हरि।
बोलो नारायण नारायण हरे हरे।
हरि ओम नमो नारायण।
এতদধিপতে অগ্নে নমঃ সম্প্রদানায় বিষ্ণবে নমঃ।
ওম বিষ্ণবে নমঃ।
ওম অগ্নিবায়ু সূর্যায় নমঃ।
সর্বমঙ্গলং ভগবান বিষ্ণু মঙ্গলং গরুড়ধ্বজং মঙ্গলং।
অগ্নিদেব ইহা গচ্ছ ইহা গচ্ছ ইহা পৃষ্ঠ ইহা পৃষ্ঠ ইহা সন্নিধিং কুরু অত্রাধিষ্ঠান গ্রহণং কুরু অত্র বাসভ্যো নমঃ।
একটু ধুনো ধুনো দাও, ধুনো দাও, চলে চলে যাবে অল্প অল্প। ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম গণপতি বিষ্ণু পরমাং পদং সদা পশ্যন্তি সূরয়ং ইদং নমো বিষ্ণবে ভাবৈ নমঃ।
ওম ভূর্ভুবঃ দেবস্য ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবঃ দেবস্য ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূস্বাহা ওম ভুবস্বাহা ওম স্বাহা ওম ভূর্ভুবঃ স্বাহা।
শরণাগত দীনার্থ পরিত্রাণপরায়ণে সর্বদার্থ দেবী নারায়ণী নমঃ সুদম। ওম নমঃ কৃষ্ণ করুণা সিন্ধু বন্ধু জগৎপদে গোপীশ গোপিকা কান্তং রাধাকান্তং নমঃ।
ওম অগ্নিদেব ওম অগ্নিদেব ইহ প্রতিষ্ঠিত ভব, ইহাদ্যন্ত পূজা গ্রহণং কুরু, অত্রাধিষ্ঠান গ্রহণং কুরু, মম পূজা গৃহাণ ভব। ওম অষ্টসংখ্যক ব্রহ্মরাদি ওম ওম শ্রী বিষ্ণু হোম কর্মণি বিনিয়োগ। ওম ভূস্বা ভুবস্ব স্বাহা। ওম তদ্বিষ্ণু পরমং পদম সদা প্রসন্তি সূরয় দেবী চক্ষুরাততম স্বাহা। ওম তদ্বিষ্ণু পরমং পদম সদা প্রসন্তি সূরয় দেবী চক্ষুরাততম স্বাহা।
Narayan Narayan Hari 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 Om Namo Narayana, Om Namo Narayana, Hari Om Namo Narayana, Hari Om Namo Narayana, Hari Om Namo Narayana, Om Namo Narayana, Hari Om Namo Narayana, Hari Om Namo Narayana, Hari Om Namo Narayana Narayana.
তো এখানে পুরো পুজোটা সম্পূর্ণ হয়ে গেছে, তাই ভাবলাম একটুখানি ক্যামেরার সামনে ভালোভাবে আসতেই পারি, তো সেই জন্য বাট কথা বলবো সেই রকম সাহস জোগাতে পারিনি। তার কারণ হচ্ছে এখানে সবাই ঠাকুর ঠাকুরমশাইরা ছিল, তো সেই কারণে বেশি কথা আর কি বলিনি। আর এখানে তাওসাও ভাবছে যে আমি আপনাদের সাথে কথা বলছি, তারপরে তাওসাওকে বললাম যে আমি তো কথাই বলিনি। তো তারপরে একটুখানি কথা বলতে গেলাম, তাওসাও বললো যে না চুপ করে যাও, যেমন চুপ ছিলে সেই রকমভাবেই ভিডিওটা করো। তো সেই জন্য আবার একটুখানি কথা বলে আমি ক্যামেরা অফ করে দিয়েছিলাম। তো যাই হোক, সকালবেলা থেকে কিছু খাওয়া দাওয়া হয়নি, কারোরই খাওয়া দাওয়া হয়নি পাঁচজনের। তো এবার পাঁচজন মিলে খাওয়া দাওয়াটা করে নেবো। আর সেই রকম কিছু তৈরি করা হয়নি সকালবেলা থেকে, যেহেতু নিজেদের পুজো ছিল সেই কারণে। তো এখানে চিঁড়ে খেয়ে নিচ্ছি। আর মেন কথাটা আপনাদের বলাই হয়নি, আজকে হলো আমাদের গৃহপ্রবেশ। তামিলনাড়ুতে কিছু দু তিন মাস আগে আপনাদের একটা বিল্ডিং দেখিয়েছিলাম, তো সেই বিল্ডিংটাই কেনা হলো। আর সেই বিল্ডিংটা মানে নেওয়া হবে কি সেরকম কথাবার্তা চলছিল, তাই আপনাদের সাথে আমি শেয়ার করিনি, কারণ লাস্টে নেওয়া হবে না আর আমি বলে জিনিসটা খারাপ হবে, তো সেই কারণে বলিনি। আর যেহেতু বিল্ডিংটা নেওয়া হয়ে গেছে, তিনতলা আমাদের বিল্ডিংটা, তো তামিলনাড়ুতে মানে আমাদের বিল্ডিংটা কেনা হলো। তো আজকে গৃহপ্রবেশের দিন, তো যেহেতু সব কিছু সম্পূর্ণ হয়ে গেছে আর বিল্ডিংটাতে প্রবেশও করে গেছি, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করাই যেতে পারে, তো সেই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। এখন থেকে আমরা এইখানেই থাকবো, আর রুম চেঞ্জ করতে হবে না। অনেক রুম চেঞ্জ করেছি, বারবার বিরক্ত লাগতো আর অনেক আর কি বাড়িওয়ালাদের কথাও শুনতে হয়েছে। তো যাই হোক, এবার আমাদের নিজেদের বিল্ডিং আমরা ভাড়া দেবো, তবে ওদের মতো হব না আশা করছি। তো চলুন, হ্যাঁ, ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিকালের পার্টটা দিলাম না, কারণ অনেকটা বড় হয়ে যাচ্ছে ভিডিও। বিকালের পার্টটা নিয়ে আসছি কালকে। আজকের মতো টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
শ্রীমন্নারায়ণ নারায়ণ।